শুধুমাত্র মান বন্টনটা একটু এদিক সেদিক হয়েছে। তো আমরা আজকে একটু তুলনামূলক আলোচনা করব ৫০তম বিসিএস এর প্রিলিমিনারির যে মান বন্টন। তো পূর্বে বাংলা ভাষা ও সাহিত্যে ছিল 35 মার্ক, সেটা 5 মার্ক কমে এখন 30 হয়েছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার ছিল 35 মার্ক, সেটা 5 মার্ক কমে এখন 30 হয়েছে। এখানে 10 মার্ক কমে গেছে। এই 10 মার্ক এসে যুক্ত হয়েছে গণিতে 5 মার্ক এবং মানসিক দক্ষতা যেটা আমরা বলি নৈতিকতা মূল্যবোধ সুশাসনে 5 বেড়েছে, গণিতে বেড়েছে 5, এই 10 এখানে বেড়েছে। 5 5 কমেছে বাংলা ভাষা সাহিত্যে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিটারেচার 5 5 কমেছে, 10 কমেছে, 10 বেড়েছে হচ্ছে গাণিতিক যুক্তিতে 5, বেড়ে হয়েছে 20, আগে ছিল 15। নৈতিকতা মূল্যবোধ সুশাসন আগে ছিল 10, এখন হয়েছে 15, এখানে 10 বেড়েছে। আর বাকি বাংলাদেশ বিষয়াবলীতে 30 ছিল, সেটা হয়েছে 25, 5 কমেছে। বাংলাদেশ বিষয়াবলীর এই 5 মার্ক এসে যুক্ত হয়েছে আন্তর্জাতিক বিষয়াবলীতে, আন্তর্জাতিক বিষয়াবলী আগে ছিল 20, সেটা হয়েছে 25। এইটুকুই মূলত রদবদল, বাকি সব ঠিক আছে। আমার কাছে মনে হয়েছে যে জিনিসটা চমৎকার হয়েছে, ভালো হয়েছে। কেননা বাংলা ভাষা সাহিত্যে 35, অন্যগুলার আসপেক্টে এটা একটু বেশি হয়ে গিয়েছিল, এখন এটা 30 30 সবগুলো একটা মানে ইকুয়াল রেঞ্জে আসছে। 35 30 হয়েছে 5 কমে গিয়ে, 35 30 হয়েছে 5 কমে গিয়ে। বাংলা আন্তর্জাতিক বিষয়াবলীতে মার্ক কম ছিল, অনেক কম ছিল, অন্যগুলোর তুলনায় 20 ছিল, সেটা এখন 25 হয়েছে। আর 35 যেটা বাংলাদেশ বিষয়াবলী যেটা 30 ছিল সেটা 25 হয়েছে, মানে দুইটা এখন একই হয়েছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক। আর বাকি 30 30 গণিত, মানে ওইগুলোর তুলনায় গণিত অনেক কম ছিল, মাত্র 15 ছিল, সেখানে গণিত এখন 20 হয়েছে। এখন আমরা ধরতাম যে মানসিক দক্ষতা গণিতের একটা অংশ, সেই হিসেবে দুইটা মিলে 30 থাকতো, এখন দুইটা মিলে 35 হয়েছে। সেই ক্ষেত্রে গণিতে একটু মার্ক বেড়েছে বলা যায়। যারা গণিতে দক্ষ, যারা গণিতে ভালো পারেন তাদের জন্য এটা একটা ফেভার এসেছে। নৈতিকতা মূল্যবোধ সুশাসন এখানে 10 মার্ক, এটা এখন 15 হয়েছে। এগুলো যেহেতু মুখস্থ বিদ্যা নয়, কিছু মুখস্থ বিদ্যা, বাকিগুলো যেহেতু আসলে কমন সেন্স বা আপনার মস্তিষ্কের উপর ডিপেন্ড করে, সেই ক্ষেত্রে বলা যায় যে এটা একটা ভালো, আমার কাছে দৃষ্টিতে ভালো, এটা মুখস্থ বিদ্যা নয়। মুখস্থ বিদ্যা যেহেতু একটু কমেছে, যারা মুখস্থ বিদ্যা একটু কম পারদর্শী তাদের জন্য এখন মান বর্ণনা আমার কাছে মনে হয়েছে যে একটু ভালো হয়েছে এই দুটার ক্ষেত্রে। আর বাকি এখানে তো একই জিনিস, বা আন্তর্জাতিক বিষয়াবলী একটা বৈশ্বিক ব্যাপার, রিটেনে খুব বেশি এটা ফোকাস করলে যারা এটাতে ভালো করে তারাই মূলত প্রশাসন, অ্যাডমিন, সরি ফরেনে এগিয়ে থাকে। তো এখানে একটু ব্যালেন্স করে দেওয়াতে আমার কাছে মনে হয় যে প্রিলিটা রিটেনের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়েছে। তো চমৎকার হয়েছে সব মিলে। ৫০তম বিসিএস সিলেবাস ঠিকই ছিল, মূলত শুধুমাত্র মান বন্টনটা একটু এদিক সেদিক হয়েছে। ফুল মার্ক 200 আছে, একটু এদিক সেদিক হয়েছে। তো যারা, আমি একটু তুলনামূলক আলোচনা মূলত এখানে করে ফেললাম, সবাই মূলত জেনেই গেছেন যে 5 5 কমেছে এই সেই, তারপর আমি একটু আলোচনা করলাম আমার মতো করে। তো যারা নতুন জানতেন না তাদের জন্য নিশ্চয়ই এটি উপকারে লাগবে। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার ছিলেন, সাথে ছিলেন, তারা সাথেই থাকবেন। নতুন যারা আসবেন তারা সাবস্ক্রাইব করে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। সকলের জন্য সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি।